গত ভিডিওতে আপনারা দেখছেন আমার খামারটা কীভাবে আমি জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করছি। তো আজকে আমি ব্রুডিং তৈরি করব, তার জন্য আমি তুষগুলোকে ভালোভাবে রোদ্রে দিয়ে শুকিয়ে পটাশ মিশ্রিত পানিতে স্প্রে করে নিয়েছি। আমার এই খামারের ছশো মুরগির জন্য আমি একসাথে ব্রুডিংটা তৈরি করলাম। তো লাইটগুলো ফিট করলাম, হোবারগুলো ঠিক করলাম, ওগুলো জ্বালিয়ে দেখলাম সব ঠিকঠাক আছে কিনা। তো আমার ইনশাল্লাহ রাত্রের মধ্যেই বাচ্চা চলে আসবে। তো রাত্রের প্রায় চারটার দিকে বাচ্চা আসছে, কিন্তু আমি সাথে সাথেই বাচ্চাটা ছাড়ি নাই। সকালবেলা আমি যখন একটু ঠান্ডাটা কমছে তখন বাচ্চাগুলো আমি হোবার ভিতরে ছেড়ে দিলাম এবং লাইসোভিট মিশ্রিত পানি আমি সরবরাহ করলাম। তো বাচ্চাগুলো সব যাতে সবগুলো বাচ্চা পানি খেতে পারে সেদিকে খেয়াল রাখলাম। তো সাথে সাথে খাবারটা দেই নাই, আগে বাচ্চাগুলো সবগুলো বাচ্চা পানি খাওয়ার নিশ্চিত করছি, তারপরে আমি খাবার দিছি। পনেরো দিন বয়স, আলহামদুলিল্লাহ পনেরো দিনে এই পর্যায়ে আছে। তবে এই পনেরো দিনে মোট আমার বাচ্চা মারা গেছে প্রায় তিরিশটি। তো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।